বন্ধুরা, একদম ঠিক দেখছেন, LHS এর কাজ হচ্ছে, অর্থাৎ লিমিটেড হাইট সাবওয়ে, যেটি তৈরি হচ্ছে ঠিক মায়াপুর স্টেশনের পর। হ্যাঁ, তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনেরই চিত্র দেখাচ্ছি আপনাদের, ঠিক মায়াপুর স্টেশনের পর যেখানে একটি লিমিটেড হাইট সাবওয়ে হচ্ছে এবং যেখানে ট্রেন আসছে দেখুন ধীর গতিতে। এটি একটি গুরুত্বপূর্ণ রেল লাইন যেটি পশ্চিম ভারতের সঙ্গে পূর্ব ভারতের সংযোগ স্থাপন করবে এবং ভবিষ্যতে এখানে অনেক গুরুত্বপূর্ণ ট্রেন যাতায়াত করবে।
ধীর গতিতে আসছে সেটি আপনারা।
সেই জন্য রেল সিদ্ধান্ত নিয়েছে শুধু এখানে নয়, সমস্ত ভারতবর্ষের রেল লাইনে কোনো গেট থাকবে না এবং তারই লক্ষ্যে এখানে একটি লিমিটেড হাইট সাবওয়ে তৈরি করা হচ্ছে। এইবার দেখুন ট্রেন থেকে ঠিক কীরকম লুক লাগে এই লিমিটেড হাইট সাবওয়েটি এবং ট্রেনের যে গতি আমরা বলি যে এই লিমিটেড হাইট সাবওয়ের জন্য স্তিমিত হচ্ছে সেটিও দেখাচ্ছি। এই দেখুন, এটি হচ্ছে সেই লিমিটেড হাইট সাবওয়ে যেটি এতক্ষণ নিচে থেকে দেখাচ্ছিলাম এবং এখানে যে কাজকর্ম হচ্ছে সেটিও আপনাদের বিস্তারিত দেখাবো। তো ট্রেন থেকে এখন দেখুন কি ধরনের লুক লাগে, ঠিক এই জায়গা দিয়ে লিমিটেড হাইট সাবওয়েটি হচ্ছে এবং এই হচ্ছে সেই গেট, যে গেটটি বর্তমানে আমরা অতিক্রম করলাম। তো সেই দৃশ্য দেখলেন। তো দেখছেন এইখানে যে কাজকর্মগুলি হচ্ছে লিমিটেড হাইট সাবওয়ের জন্য, তাছাড়াও রেল লাইনে যে প্যাকিংয়ের কাজ হচ্ছে এই জায়গাটিতে সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা আছি ঠিক মায়াপুর স্টেশনের পর এই রেল গেটটিতে, যে রেল গেটটিতে দুদিকের যে রেল গেট ফেলে দেওয়ার জন্য অনেক ট্রাফিক আছে এবং রেল গেট উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই সমস্ত মানুষেরা এখানে দেখুন পারাপার শুরু করছে।
দেখুন রেল গেটটি উঠে গেল।
যেমন একদিকে ট্রেনের গতি স্তব্ধ হয়, তেমনি মানুষেরও গতি স্তব্ধ হয় এই রেল গেটের জন্য।
আরামবাগ স্টেশনের পর যে মায়াপুর স্টেশন, তার মাঝে যে লিমিটেড হাইট সাবওয়ে হচ্ছে, তো সেইখানেই আমরা এসেছি এবং সেই রেল লাইন ধরেই হাঁটছি।
দেখুন লিমিটেড হাইট সাবওয়ের যে ডান দিকের প্রান্ত, সেই দিকটি অনেকটি হয়ে গেছে এবং ঢালাই দেওয়ার কাজ হয়েছে, ওপরের দিকের অংশের ঢালাই দেওয়ার কাজ হবে এবং এইখানে দেখছেন নিচু জায়গার জন্য জল জমেছে এবং এই রাস্তাটি টোটাল এই দিকে ঘুরে কার্ভ হয়ে বাম দিকে আসবে, অর্থাৎ আমরা মায়াপুরের দিকে যাওয়ার পথের দৃশ্য দেখাচ্ছি এবং এখানে যে ঢালাইগুলি হয়েছে সেই দৃশ্য দেখাচ্ছি। রেল লাইনটি মাঝে চলে গেছে এবং এটি হচ্ছে একটি সিঙ্গেল রেল লাইন, সেটি আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারছেন। এবং এই দিকে বেরিয়ে আসছে, অর্থাৎ বাঁ দিকের দৃশ্য এই মুহূর্তে দেখাচ্ছি। লিমিটেড হাইট সাবওয়েটি ঠিক এই যে গেটটি আছে এই গেটটির পরিবর্তে ব্যবহৃত হবে এবং এখানে জনজীবনের যেমন গতি থাকবে সঠিক এবং রেলের গতিও তেমন সঠিক থাকবে। দেখুন এই গেটের জন্য কেমন রেলের গতি স্তিমিত হয়, 80 কিলোমিটারে যাওয়ার কথা সেখানে যাচ্ছে 24-25 কিলোমিটারে। এই লিমিটেড হাইট সাবওয়ে হলে কিন্তু এই গতি বৃদ্ধি হবে, অর্থাৎ 80 কিলোমিটার গতিবেগটি কোনো সময়ই কমবে না এবং তার গতিটি একই থাকবে। দেখুন এই গেটের জন্য যেমন একদিকে জনজীবন বিপর্যস্ত হয়, অন্যদিকে ট্রেনেরও যে গতি সেটি স্তিমিত হয় এবং সেই দৃশ্য আপনারা বারবার দেখাচ্ছি এবং আপনারা দেখে নিশ্চয়ই সেটি উপলব্ধি করতে পারছেন।
এখানে দেখুন একটি লিমিটেড হাইট সাবওয়ে হচ্ছে।
তো বন্ধুরা, Place Reviewer চ্যানেল সবসময় সঠিক তথ্য দেয় এবং সেই তথ্য আপনাদের সামনে পরিবেশিত করে। আমরা ফেসবুকেও আছি, সেখানে অবশ্যই আপনারা ফলো করবেন, সঙ্গে থাকবেন এবং এই ধরনের যে নতুন নতুন কাজগুলি হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনে, সেগুলি আমরা আপনাদের দেখাতে থাকবো। দেখুন, এই বাঁ দিক দিয়ে কিন্তু উঠে আসবে রাস্তাটি। এই দিকে দেখুন কতটি কাজ হয়েছে সেটিও দেখাচ্ছি এবং ট্রেনটি যে এখানে ধীর গতিতে যায় সেটি দেখাতে থাকছি। তো দেখুন, এরপর কিছুটা হলেও গতি বৃদ্ধি পাচ্ছে এবং এইভাবে এখানে যে LHS তৈরি হচ্ছে সেই দৃশ্য আপনাদের সামনে আমরা বর্তমানে উপস্থাপিত করছি। তো এই LHS যেখানে তৈরি হচ্ছে সেই জায়গায় কিন্তু যেহেতু কাজ হচ্ছে সেই জন্য কিছুটা রেল লাইন বসে গেছে, সেইখানে প্যাকিংয়ের কাজও হচ্ছে।
দেখুন এখানে সেই
অন্যদিকে দেখুন, এই যে মাটিটি খনন করা হয়েছিল সেই মাটিটিকে একদম সুন্দর করে গার্ড করে দেওয়া হচ্ছে যাতে বৃষ্টির জলে এখানটা প্লাবিত না হতে পারে। একটা বাঁধের মতো দিয়ে দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে এই মাটিটিকে চাড়িয়ে দেওয়া হবে। সেই সমস্ত কাজগুলি হচ্ছে ঠিক মায়াপুর স্টেশনের পর যে LHSটি তৈরি হচ্ছে সেই জায়গাতে। দেখুন, এখন বৃষ্টির জল এখানে জমে আছে, কেননা কদিনের বৃষ্টি হলো সেই কারণে এগুলি সেচ করে দেওয়া হবে এবং এখানে কাজ চলবে দ্রুত গতিতে।
এই জায়গাটিতে সেই লিমিটেড হাইট সাবওয়েটি হচ্ছে এবং এখানে মাটির কাজ এখন চলছে। তো সেই দৃশ্য আপনারা দেখছেন। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আমরা এসেছি ঠিক যে জায়গায় লিমিটেড হাইট সাবওয়ে হচ্ছে সেখানে কি কাজ হচ্ছে সেটি দেখাতে। হাঁটতে হাঁটতে আমরা চলেছি। আমাদের রেলময় যে জীবন, সেই জীবনে অন্যতম এই রেলপথ ধরেই হাঁটা আমাদের লক্ষ্য। লক্ষ্য হচ্ছে একদিন তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত এই রেল লাইনটি নিশ্চয়ই সংযুক্তিকরণ হয়ে যাবে এবং সেই দিন এই রেলে চেপে আমরা একদম তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত যেতে পারবো। এখন যদিও আমরা যেতে পারি তারকেশ্বর থেকে গোঘাট পর্যন্ত, এবং যার ভিডিও আমরা দেখিয়েছি, এবং এইখানে আমরা রেলে চেপে গিয়েও ভিডিও দেখিয়েছি। আজকে হাঁটতে হাঁটতে আপনাদের সেই ভিডিও দেখাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।